বিসমিল্লাহির রহমানির রহিম। চকরিয়া আবাসিক মহিলা বিশ্ববিদ্যালয় কলেজের একাদশ শ্রেণীর ব্যবসা শিক্ষা শাখার নতুন শিক্ষার্থীদেরকে সবাইকে স্বাগতম। আজ আমার ফিন্যান্স ব্যাংকিং ও বীমা প্রথম পত্রের দ্বিতীয় ক্লাস। প্রথম ক্লাস আমি তোমাদেরকে প্রিয় শিক্ষার্থী আলোচনা করেছিলাম মূলধন ব্যয়ের যে চ্যাপ্টারটি আমি তোমাদের আলোচনা করেছিলাম প্রিয় শিক্ষার্থী, মূলধন ব্যয়, যা ছিল আমার চতুর্থ অধ্যায়। এই অধ্যায়ে কিভাবে আমাদের কি কি ব্যয় প্রয়োজন ছিল তা আলোচনা করলাম এবং এই যে শেয়ারগুলো আমরা সংগ্রহ করি সেই শেয়ারগুলোতে কীরকম ব্যয় করতে হবে তাও আলোচনা করেছিলাম এবং আমি তোমাদেরকে শুধুমাত্র একটা শেয়ার সম্পর্কে বিস্তারিত আলোচনা করে সূত্র দিয়েছিলাম। আজ আমি তোমাদের সামনে সেই শেয়ারের একটা অঙ্ক নিয়ে উপস্থিত হয়েছি এবং অন্যান্য শেয়ারের সূত্রগুলো নিয়ে আমি আজ তোমাদের সামনে উপস্থিত হলাম এবং এগুলো আজকে বিস্তারিত আমি তোমাদেরকে বুঝিয়ে দিতে যাচ্ছি। প্রিয় শিক্ষার্থী দেখো, এখন আমি বোর্ডের মধ্যে যে অঙ্কটা লিখেছি এবং তোমাদের জন্য যে অঙ্কটা করেছি সেই অঙ্কটা আমি প্রথমত তোমাদেরকে পড়ে শোনাচ্ছি। প্রথম আমি লিখলাম সবুজ টেলিকমের শেয়ারের বর্তমান বাজার মূল্য একশো টাকা। শেয়ারের বর্তমান বাজার মূল্যকে সাধারণত প্রকাশ করা হয় পি জিরো দিয়ে। শেয়ারের বাজার মূল্যকে প্রকাশ করা হয় পি জিরো দিয়ে। এরপর প্রত্যাশিত লভ্যাংশের হার বারো পার্সেন্ট। প্রত্যাশিত লভ্যাংশের হারকে প্রকাশ করা হয় ডি জিরো দিয়ে, যেটা আমি লিখে দিয়েছিলাম তোমাদের। প্রবৃদ্ধির হার ছয় পার্সেন্ট, অর্থাৎ বৃদ্ধির হার যেটাকে জি দিয়ে প্রকাশ করে, এবং উত্তরণ খরচ পাঁচ পার্সেন্ট, যেটাকে আমরা ফ্লোটেশন কস্ট বলে থাকি, এফ দিয়ে প্রকাশ করি। এখন দেখো প্রিয় শিক্ষার্থী, আমি তোমাদেরকে তিনভাবে সূত্রের কথা বলেছিলাম, সেই তিনটা সূত্রকে আমি একটার অঙ্কের রূপ দিয়ে এখানে অঙ্ক করেছি। যদি প্রশ্নের মধ্যে প্রিয় শিক্ষার্থী শুধুমাত্র একশো টাকা শেয়ারের বাজার মূল্য এবং প্রত্যাশিত লভ্যাংশ হার বারো পার্সেন্ট পর্যন্ত যদি থাকতো, শুধুমাত্র এই দুটো যদি না থাকতো আমার, আমরা সূত্র লিখতাম শুধুমাত্র এতটুকু, D zero divide by P zero into একশো। এই সূত্রটা আমরা প্রথমত দিয়েছিলাম, কিন্তু এখন এখানে দেওয়া আছে প্রবৃদ্ধির হার। যদি প্রবৃদ্ধির হার থাকে আমার এখানে ডি জিরো না হয়ে ডি ওয়ান হয়ে থাকে এবং পাশে জি যোগ করতে হয়, এই তো এখানে আমি লিখলাম দেখো D one divide by P zero minus A plus G. যদি আমার উত্তরণ ব্যয়টা না থাকতো শুধু আমার সূত্র হতো D one divide by P zero plus G, এতটুকু প্রবৃদ্ধি হার পর্যন্ত থাকলে। এখন প্রশ্নের মধ্যে যদি আমার উত্তরণ খরচ যদি দেওয়া থাকে, উত্তরণ খরচ আমার বিভিন্ন হয়, অবলোককের কমিশন, কমিশন খরচ, এরকম যদি অন্যান্য প্রাথমিক খরচ, অন্যান্য খরচ থাকে, আমরা সবাইকে উত্তরণ খরচ বলতে পারি। এখানে সরাসরি প্রশ্ন বলা আছে উত্তরণ খরচ পাঁচ পার্সেন্ট, তাই আমি এই জন্য এই সাধারণ শেয়ার ব্যয় আমাকে যেটা বের করতে বলছেন, সেখান থেকে আমি কস্ট অফ ইকুইটি সমান D one divide by P zero minus F plus G, যেটার মানটা আমি কিভাবে বের করব পাশে আমি এখানে বলে লিখে দিলাম। যেখানে দেখো ডি ওয়ানের আমার সূত্র হচ্ছে D zero into one plus G. প্রিয় শিক্ষার্থী, ডি জিরো বলতে আমি বলেছি তোমাদের অঙ্কের মধ্যে যে প্রত্যাশিত লভ্যাংশের হার আছে বারো পার্সেন্ট, এটা হচ্ছে আমার ডি জিরোর মান। আমি এখানে তোমাদের জন্য ডি জিরোর মানটা বসালাম, এখানে ওয়ান বসালাম। জি, জি হচ্ছে আমার প্রবৃদ্ধির হার, যেটা আমার বৃদ্ধি পেয়েছে, এখানে আমার বৃদ্ধি পেয়েছে ছয় পার্সেন্ট, তা আমি ছয়কে পার্সেন্ট বলতে একশো দিয়ে ভাগ করলাম, ভাগ করলে আমি পেলাম পয়েন্ট জিরো সিক্স। এই দুটো যোগ করে বারো দিয়ে ভাগ করলে আমার বারো পয়েন্ট সেভেন টু হয়। এটা হচ্ছে আমার ডি ওয়ানের মান। এরপর প্রিয় শিক্ষার্থী, প্রশ্নের মধ্যে আমার জি রয়েছে, জি সমান প্রবৃদ্ধির হার ছয় পার্সেন্ট, ছয়কে আমরা একশো দিয়ে ভাগ করলে জিরো পয়েন্ট জিরো সিক্স। এরপর প্রিয় শিক্ষার্থী, পি জিরোর মান, পি জিরো শেয়ারের বাজার মূল্য, বর্তমান বাজার মূল্য, আমার প্রশ্ন একশো টাকা রয়েছে, আমি একশো টাকা বসালাম। এফ, এফ কে বোঝায় ফ্লোটেশন কস্ট পাঁচ পার্সেন্ট, পার্সেন্ট বলতে একশোই জানি আমরা, একশো এর পাঁচ পার্সেন্ট পাঁচ টাকা। আমি এখানে যে মানগুলো বসালাম প্রিয় শিক্ষার্থী, সেই মানগুলো আমি এখানে অঙ্কের মধ্যে বসালাম। ডি ওয়ানের মান twelve point seven two, P জিরোর মান ওয়ান হান্ড্রেড, এফ এর মান ফাইভ প্লাস জির মান জিরো পয়েন্ট জিরো সিক্স। এখন আমি উপরের এটাকে একশো থেকে যদি আমার পাঁচ বাদ দিয়ে দিই আমরা পঁচানব্বই হয়, উপরেরটা দিয়ে নিচেরটাকে ভাগ করলে আমি এটা পাই point one three three eight plus এখানে পাশে আছে আমার জিরো পয়েন্ট জিরো সিক্স, দুটো যোগ করলে হয় point one nine three eight. এখন যে আমার পয়েন্ট আছে সেই পয়েন্টকে আমরা একশোতে রূপান্তর করবো, অর্থাৎ একশো দিয়ে গুণ করলে আমার হয় উনিশ দশমিক তিন আট পার্সেন্ট। প্রিয় শিক্ষার্থী, আমি তোমাদের সামনে সাধারণ শেয়ার ব্যয়ের একটা অঙ্ক উপস্থাপন করেছি। আমাদের অঙ্ক যদি তিনভাবে আসতে পারে, প্রবৃদ্ধির হার থাকলে আমরা জি কে দিব, প্রবৃদ্ধির হার না থাকলে জি দিব না, ফ্লোটেশন কস্ট থাকলে এফ বাদ দিব, ফ্লোটেশন কস্ট না থাকলে এফ বাদ দিব না। আর যদি সাধারণ অঙ্ক থাকে D zero divide by P zero into একশো, পি জিরো ইন্টু একশো লেখা যাবে। এতটুকু হচ্ছে আমার অঙ্ক। এরপর প্রিয় শিক্ষার্থী, আমি সাধারণ শেয়ারে তোমাদের অঙ্ক দিলাম। পরবর্তী ক্লাসে যে আমরা অঙ্কগুলো করব, এই এই চ্যাপ্টার থেকে আমি তোমাদের জন্য আরেকটা ক্লাস নিতে পারি। সেই চ্যাপ্টার সেই অঙ্কগুলোর জন্য আমার যে আরও তিনটা শেয়ার রয়েছে, সেই শেয়ারগুলো আমি তোমাদের সেই শেয়ারের যে সূত্রগুলো রয়েছে সেই সূত্রগুলো আমি তোমাদের এখানে দিয়ে দিচ্ছি। দেখো প্রিয় শিক্ষার্থী, আমি এখানে লিখলাম সাধারণ শেয়ারের পর আমার ছিল অগ্রাধিকার শেয়ার। প্রিয় শিক্ষার্থী, আমি বললাম অগ্রাধিকার শেয়ার। এই অগ্রাধিকার শেয়ারের সূত্র দুটো হতে পারে, একটা হচ্ছে তোমার পরিশোধযোগ্য শেয়ার আর একটা হচ্ছে তোমার অপরিশোধ অপরিশোধযোগ্য শেয়ার। যদি তোমার পরিশোধযোগ্য হয়ে থাকে, পরিশোধ বলতে ওই প্রশ্নের মধ্যে কত বছরে তুমি ওই শেয়ারটা পরিশোধ করবে তার পরিমাণ উল্লেখ থাকবে। যদি তোমার বছরের পরিমাণ উল্লেখ না থাকে সেটাকে আমরা অপরিশোধযোগ্য শেয়ার বলে থাকবো। এখন দেখো, সে যদি আমার পরিশোধযোগ্য শেয়ার হয়ে থাকে প্রিয় শিক্ষার্থী, ক্যাপি সমান কি লিখবো দেখো, D P plus F B minus N S B ভাগ এন। এখানে এরপর তৃতীয় ব্র্যাকেট দিয়েছি আমি, এটাকে এক ব্র্যাকেটে আবদ্ধ করবো আমরা, divided by F B plus N S B ভাগ টু ইন্টু একশো। এখন কথা হচ্ছে প্রিয় শিক্ষার্থী, এগুলো দিয়ে কি বোঝায় সেটা আমাকে তোমাদের বলতে হবে। ডিপি ডিভিডেন্ড পার শেয়ার, অর্থাৎ শেয়ার প্রতি লভ্যাংশ কত টাকা তা। এফবি, এফবি বলতে শেয়ারের বাজার মূল্য, ফেস ভ্যালু, ফেস ভ্যালু হচ্ছে তোমার শেয়ারের লিখিত মূল্য বলা যেতে পারে face value. N S B net sale value, শেয়ারের বাজার মূল্য। নেট সেল ভ্যালু বলতে কত টাকা দিয়ে শেয়ারটি বিক্রি করবে, সেই বিক্রি টাকা থেকে এই শেয়ারের যদি কোনো খরচ হয়ে থাকে সেই খরচগুলো আমরা এখানে বাদ দিব প্রিয় শিক্ষার্থী, বাদ দিয়ে এখানে বসাবো। এন বলতে তুমি কত বছরের জন্য শেয়ারটা ক্রয় করেছো সেই বছরকে বোঝাবে। এখানে যা মান আছে তা আমরা বসাবো, বসিয়ে আমরা ক্যাপির মান বের করতে পারবো। অর্থাৎ অগ্রাধিকার শেয়ারকে প্রকাশ করা হয় প্রিয় শিক্ষার্থী কস্ট অফ প্রিফারেন্স দিয়ে, এই জন্য আমি লিখলাম ক্যাপি। এরপর দেখো প্রিয় শিক্ষার্থী, যদি আমার এখানে যদি বছরের পরিমাণ উল্লেখ না থাকে সেক্ষেত্রে আমার সূত্র হবে D P divide by P zero minus F into একশো। এখন দেখো ডিপি আমি বলেছি তোমাদের প্রত্যাশিত শেয়ার লভ্যাংশ, ডিভিডেন্ড পার শেয়ার। এরপর পি জিরো শেয়ারের বাজার মূল্য, এফ ফ্লোটেশন কস্ট, যদি থাকে দিব, না থাকলে দিব না। এটা ছিল আমার অগ্রাধিকার শেয়ারের সূত্র, এবং এখান থেকে যদি আমরা অঙ্ক দিয়ে থাকি তাহলে আমরা সলভ করতে পারবো প্রিয় শিক্ষার্থী, আশা করা যায় সবার কাছ থেকে। এরপর দেখো আমি আরেকটি সূত্র লিখলাম, আমার আরেকটি ব্যয় যেটার নাম ছিল ঋণপত্রের ব্যয়। এই ঋণপত্রের ব্যয়ের ক্ষেত্রেও আমার দুইটা দুইভাবে করতে হবে, হয় পরিশোধযোগ্য না হয় অপরিশোধযোগ্য। পরিশোধযোগ্য বলতে বছর দেওয়া থাকবে, অপরিশোধযোগ্য বলতে বছর দেওয়া থাকবে না। এখন প্রিয় শিক্ষার্থী দেখো, আমি দুইটা সূত্র এখানে তোমাদের জন্য উপস্থাপন করলাম। কস্ট অফ ডেপ্ট, সে ঋণপত্রের শেয়ার ব্যয়কে প্রকাশ করা হয় কস্ট অফ ডেপ্ট দিয়ে, যেটার সংক্ষিপ্ত রূপ হচ্ছে ক্যাডি। তা আমি লিখলাম I, I বলতে আমার ইন্টারেস্ট, অর্থাৎ আমি যত টাকা ঋণপত্রের টাকা নিয়েছি এটা আমাকে কত পার্সেন্ট দিয়েছে সেটা হচ্ছে আমার ইন্টারেস্ট। এখানে আমি আই এর জায়গায় ইন্টারেস্ট বসাবো। ওয়ান মাইনাস টি, টি মানে হচ্ছে আমার ট্যাক্স রেট, যেটা কর হার বলে, যত পার্সেন্ট বলে তত পার্সেন্ট আমি কর হার ধরবো, divide by N S B net sale value into একশো। এটা ছিল প্রিয় শিক্ষার্থী অপরিশোধযোগ্য শেয়ার। এরপর প্রিয় শিক্ষার্থী পরিশোধযোগ্য শেয়ারের জন্য আমার একটা রয়েছে I into one minus T plus F B minus N S B ভাগ N divide by F B plus N S B ভাগ টু। শুধুমাত্র শিক্ষার্থীবৃন্দ অগ্রাধিকার শেয়ার ও ঋণপত্রের শেয়ারে একই সূত্রের মধ্যে একটু পার্থক্য হচ্ছে যে অগ্রাধিকার শেয়ারে ডিপি লিখতে হয়, এখানে I into one minus T লিখতে হয়। I শেয়ারের শেয়ারের সরি I হচ্ছে ঋণের সুদ, ওয়ান ওয়ান, টি মানে ট্যাক্স কর হার, এফবি আগেই বলেছি আমি ফেস ভ্যালু, শেয়ারের লিখিত মূল্য, এনএসবি শেয়ারের বাজার মূল্য, ভাগ এন বছর, এফবি প্লাস এনএসবি ভাগ টু, এতটুকু প্রিয় শিক্ষার্থী। এরপরে দেখো শিক্ষার্থী, আমার আরেকটি ব্যয় ছিল যেটা ছিল আমার সংরক্ষিত আয়, যেটাকে আমরা প্রকাশ করি কে আর দিয়ে, যেটার পূর্ণরূপ কস্ট অফ রিটেইন আর্নিং, যার সংক্ষিপ্ত রূপ হচ্ছে প্রিয় শিক্ষার্থী কে আর, যেটা সমান হয় K E into one minus T P, যার পূর্ণরূপ কে ই বলতে কস্ট অফ ইকুইটি, যেটা আমি সাধারণ শেয়ার ব্যয়ের মধ্যে পেয়েছিলাম সেই মানটা এখানে বসাবো। টিপি আমার ট্যাক্স দুই রকম, একটা হচ্ছে শুধুমাত্র ট্যাক্স ব্যবসায়ীর ক্ষেত্রে, আরেকটা টিপি পার্সোনাল ট্যাক্স অর্থাৎ ব্যক্তিগত কোনো কর, সেটা যদি থাকে আমরা সংরক্ষিত আয় এনে থাকবো। এখন দেখো প্রিয় শিক্ষার্থী, আমি তোমাদের সামনে চারটা ব্যয় নিয়ে উপস্থিত হয়েছিলাম প্রথম ক্লাসে। সেই ব্যয়ের মধ্যে চারটা ব্যয় আমি পূর্ণ বিশ্লেষণ করলাম প্রথম দিনই। আজই আমি সাধারণ শেয়ার ব্যয়ের অঙ্ক দেখালাম এবং অগ্রাধিকার শেয়ার, ঋণপত্র ব্যয়, সংরক্ষিত আয়, চারটা শেয়ার ব্যয়ের সূত্র উপস্থাপন করলাম। এছাড়াও প্রিয় শিক্ষার্থী, এই চারটা ব্যয়ে সমন্বিত রূপে আমাদের একটা রূপ দিতে হবে, যেটাকে বলা হয় W C C, weighted average cost of capital, যার বাংলা অর্থ হচ্ছে বার আরোপিত গড় মূলধন, যেটা আমরা প্রিয় শিক্ষার্থী যারা ব্যবসা শিক্ষা থেকে নবম ও দশম শ্রেণীতে পড়েছে তো তোমরা হয়তো এই এই ব্যয় সম্পর্কে তোমরা জানবে, এরকম অঙ্ক করেছিলাম আমরা। তাই ডাব্লিউএসসিসির এই চারটা ব্যয় সমন্বিত রূপে একটা সূত্র রয়েছে, যা হচ্ছে মোট ব্যয় ডিভাইড বাই মোট মূলধন ইন্টু একশো। আবার বলতেছি প্রিয় শিক্ষার্থী, ডাব্লিউসিসি প্রশ্ন যদি বার বার আরোপিত গড় মূলধন ব্যয় বা ডাব্লিউসিসি বের করতে বলা হয়, তাহলে সূত্র লিখব মোট ব্যয় ডিভাইড বাই মোট মূলধন ইন্টু একশো। এখানে আমরা মানগুলো বসাবো, বসিয়ে আনসারটা বের করব। প্রিয় শিক্ষার্থী, আজকের মতো আমাদের ক্লাস এখানেই এতটুকু আলোচনা করা হলো। পরবর্তী ক্লাসে আমরা এই সূত্রগুলো দিয়ে অঙ্ক প্রয়োগ করব এবং পুরোটা চ্যাপ্টার সমন্বয় করে দুইটা বা তিনটা অঙ্কের মধ্যে আমরা এই চ্যাপ্টারটা শেষ করব। প্রিয় শিক্ষার্থী, সবাই ভালো থাকো এই বলে আজ আমি একাদশ শ্রেণী ক্লাস এখানেই শেষ করলাম। খোদা হাফেজ।